হ্যাঁ, এখানে লিখছে প্রশ্ন, একাদশী কি? একাদশী একটি ব্রত, যা পদ্মপুরাণের ক্রিয়া যোগসাগরে বলছে, একাদশী ব্রতং জয়স্ত্র কৃতং ভক্তি সমাম্বিতে তৈর্থ সংজ্ঞাকৃত সর্বব্রত সফলানিচ। এই পদ্মপুরাণের ক্রিয়া যোগসাগরে এই কথা অনুসারে বোঝা যায় যে পৃথিবীতে যত ব্রত আছে তার মধ্যে যদি আমরা একাদশীর ব্রত ভক্তিভাবে পালন করি, সকল ব্রতের ফল
সর্বশ্রেষ্ঠ ব্রতের ফল পাওয়া যায়।
পাওয়া যায়। আর এই একাদশীতে হচ্ছে পঞ্চ অবিশস্য বর্জন। মহিষী জৈমনি সর্বপ্রথম বেদ মীমাংসা করেছিলেন। ইনি বলেছিলেন ভূমির থেকে যা উৎপন্ন হয় একাদশীতে খাওয়া চলবে না।
ভূমি থেকে উৎপন্ন।
ভূমি থেকে যা মানে মাটির থেকে যা উৎপন্ন হয়। হ্যাঁ,
দাঁড়ান না, আপনি জানেন যে মাটি ভূমি একই জিনিস।
পদ্মপুরাণে এই কথা আছে, পদ্মপুরাণেও এই কথা আছে, দশমীতে একাহার, একাদশীতে নিরাহার, দ্বাদশীতে একাহার। অর্থাৎ যখন আমরা একাদশীর আগাদিন একা একবার আহার করব, কালকে পাপমোচনী একাদশী, আজকে একবার খাবে। একাদশীতে নিরাহার, কোনো কিছু না খাওয়া, এবং যেদিন দ্বাদশী হবে বারবার খাওয়া যাবে না, একবারই আহার। এখন আমাদের দেশে ছয়জন গোস্বামী ছিলেন, শ্রী রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট, দাস রঘুনাথ।
সর্বস্বামী
এই ষড় গোস্বামী আমাদের অত্যন্ত প্রিয়জন ছিলেন, আমাদের জন্য ওনারা অনেক কিছু করে গিয়েছে। এনারা, এদের মধ্যে দুই ভাই শ্রেষ্ঠ ছিল, রূপার সনাতন।
রূপাসন,
এনারা হরিভক্তি বিলাস নামে একটি শাস্ত্র লিখেছে।
হুম, হরিভক্তি বিলাস,
ওনারা অনেক শাস্ত্র উদ্ঘাটন করে হরিভক্তি বিলাস লিখেছে। এই হরিভক্তি বিলাসের মধ্যে লিখেছে, একাদশীতে যদি আমরা না পারক অবস্থায় আমরা পারতেছি না, মনের দিক থেকে অত্যন্ত দুর্বল, তাহলে তারা পঞ্চর অভিশস্য বর্জন করে, এই পঞ্চর অভিশস্য বাদে যেমন এইগুলো তেল, বাদাম তেল কিংবা সূর্যমুখী তেল,
তে সূর্যমুখী বা ঘি
হ্যাঁ, এইগুলো দিয়ে মিষ্টি আলু, গোল আলু, কিন্তু খাইতে পারবো বলে অনেকগুলো খাবো তা নয়, অল্প কিছু ভগবানকে দিয়ে তা আস্বাদন করবে।
তা নয়,
ভগবানকে না দিয়ে কোনো আহার করা যাবে না। শ্রীমদ্ ভাগবত গীতায় তৃতীয় অধ্যায় তেরো নম্বর শ্লোকে বলছে, যোগ্য শিষ্টশীন সন্ত মূর্ছতে সর্বকিল্লিশ হইয় ভুঞ্জন্তে তে তঘঙ্গ পাপা তোপচ আত্মকারণাৎ। ভগবানকে না দিয়ে আমরা যাহা কিছু খাবো তা আমাদের পাপ ভক্ষণ করা হবে। ভগবানকে না দিয়ে খেলে আমরা চোর হব। এমন কথা শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ। আমরা যদি ভগবানকে মানি, কৃষ্ণকে মানি, তাহলে তার কথা তো আমাদেরকে মানা প্রয়োজন। তো আমরা মুখে বলবো গীতা মানি, কিন্তু ভগবানের বাণী মানি না, তাহলে কি হলো?
শোনা না শোনা নাই।
চিন্তা করুন, তাহলে তো আমাদের অপরাধই হলো নাকি? তাহলে ভগবানের কথাও আমাদের মানিতে হইবে। তা একাদশী এমন একটি জিনিস, একাদশীর উৎপত্তি কথা আমি বললাম না, হয়তো সময় লাগবে, এদিকে অনেকগুলো প্রশ্ন আছে। একাদশী নারায়ণের চোখ থেকে সৃষ্টি হয়েছে, আমরা শাস্ত্রে দেখেছি। তো যাই হোক, একাদশী পালন আমাদের সবাইকে করতে হবে, চারি বর্ণের মানুষকেই, ব্রাহ্মণ, বৈশ্য, ক্ষত্রিয়, শূদ্র, সবার জন্য একাদশী পালন কর্তব্য। অগ্নিপুরাণে বা চৈতন্য চরিতামৃত মধ্যলীলা অষ্টম পরিচ্ছেদে গৌরাঙ্গ মহাপ্রভু মায়ের চরণে করিয়া প্রণাম বলে, মাগো দেহ একদান, মাতা বলে তাই দিব তুমি যা মাগিবে। প্রভু বলে মা একাদশীতে অন্ন না খাইবে। গৌরাঙ্গ মহাপ্রভু মায়ের চরণে প্রণাম করে বলেছিলেন, মা আমাকে একটা ভিক্ষা দাও। মা বলেছিল তাই দেব, তুমি যা চাবে। প্রভু বললেন মা একাদশীতে অন্ন খাবে না।
মানা করে দিল মা।
হ্যাঁ, মাকে নিষেধ করলেন। নিষেধ করার মূলে কি ছিল? যে গৌরাঙ্গ মহাপ্রভু যেই কৃষ্ণ সেই গৌরাঙ্গ। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ আপনার মহাভারতে লিখেছিলেন, মহাভারতে বলেছিলেন এক লক্ষ দশ হাজার শ্লোক, তার মধ্যে একটি শ্লোকে আছে সুবর্ণ বর্ণ হিমাঙ্গে সচন্দ নাঙ্গ আদি সন্ন্যাসকৃত সমশান্তনিষ্ঠ শান্তিপরায়ণ। আমি সেই যুগে যাব যে যুগের মানুষকে আমি একই ছাতার তলে আনে শান্তি দিতে পারবো।
হরি বল।
আমি সেই যুগে যাব, যত পাপাচারী হোক না কেন নাম দিয়েই জীবকে উদ্ধার করব।
রাধে।
গৌরাঙ্গ মহাপ্রভু এরকম একটি অঙ্গীকার করেছিলেন। তাহলে এই কথার মাধ্যমে প্রভু আমার এই কলিযুগে আসলেন ছিন্ন অবতার, অর্থাৎ ভক্তাভ্যেস অবতার হয়ে আসে দিয়ে তার মাই যদি উদ্ধার হতে না পারে তাহলে তার নামের কইবা শক্তি হলো।
কৃষ্ণ নামের এত শক্তি, কৃষ্ণ তুল্য কৃষ্ণ নাম, কৃষ্ণ শক্তি যত অপ্রাকৃত সর্বশক্তি নামেতে অর্পিত, তাহে কালাকাল নাহি কীর্তনী বিচার, এত কৃপা ঈশ্বরের জীবের উপর। তথাপিও দুর্দৈব জীবের হেন যে পদার্থে নামে অনুরাগ না জন্মিয়া মজে অনর্থে নাম সংকীর্তন দেখো কালাকাল নাস্তি, সর্বদাই করিবে নাম দৃঢ় করি অস্তি, যে নাম সদা সর্বদাই করতে বলছে। একাদশী ব্রত পালন করা একান্ত কর্তব্য। অগ্নিপুরাণ, অগ্নিপুরাণ পুরাণ আঠারোটা, ব্রহ্ম ব্রহ্ম বৈবর্ত ব্রহ্মাণ্ড, শিব, নারদ, গরুর ইত্যাদি। এই কি হচ্ছে আপনার স্কন্ধ পুরাণ, শিব পুরাণ, নারদ পুরাণ, বিষ্ণু পুরাণ, আঠারোটা পুরাণ রয়েছে।
আঠারো।
তিন ভাগে ভাগ করছে, সাত্ত্বিক, রাজসিক, তামসিক। অগ্নিপুরাণ তামসিকের মধ্যে, তারপরও অগ্নিপুরাণে ভালো কথা বললেন, জানি কানিচ পাপানি ব্রহ্মহত্যা আদি কানিচ অন্ন মাশ্রিত প্রাপ্ত হরিবাসরে। অগ্নিপুরাণ বলে গেলেন যে আমি যাই কিছু হই না কেন, তোমরা একাদশীতে অন্ন খাবে না, অন্ন খালে ব্রহ্মহত্যার অপরাধ হবে। একাদশীতে অন্ন খালে ব্রহ্মহত্যার অপরাধ হবে। গোমতী বিদ্যায় লেখা হয়েছে, যাজ্ঞবল্ক্য বলেছেন, মিতাক্ষরার টিকায় বলেছে, মিতাক্ষরের টিকা সংসারে প্রমাণ করে দিয়ে গেছে। জগতে যদি মিতাক্ষরার টিকা না মানা হয় ব্যবসার মধ্যে গণ্য হয়। তাহলে মিতাক্ষরার টিকাটা কীরকম? এই মিতাক্ষরার টিকা আপনার হচ্ছে এই শ্রাদ্ধতত্ত্বে মিতাক্ষরের টিকা রয়েছে, আমি বলবো পরে। তাহলে যে মিতাক্ষরা পর্যন্ত বললেন, যদি মানুষ গুরুপত্নী হরণ করে, যদি মানুষ গোহত্যা করে হিন্দুরাও, যদি মাতৃহরণ করে, এই পাপেরও প্রাচিত্যের বিধান দেওয়া হয়েছে। কিন্তু একাদশী ব্রত যদি না করে তার কোনো প্রাচিত্যের বিধান নেই
হরে কৃষ্ণ, এর কোনো বিধানই নাই, এর বহু পাপ, হুম, অতি পাপ।
না। তাহলে কত পাপ আছে। আরে আমরা তো চরণ ধরতেছি যে আপনারা একাদশীতে অন্ন খাইও না।
হত্যাকারী পাপ এদিকে একাদশীতে অন্ন গ্রহণ
যত ব্রত আছে একাদশীর ব্রতে সব ফলই লাভ হয়। কৃপা করে আপনারা কি হবে, হ্যাঁ? আমরা তো বেশ কয়েকদিন পর্যন্ত অনাহারে থাকতে পারি।
হরে কৃষ্ণ।
আমি আপনাদের এই হরি ঠাকুর আছে এখানে, হলো মালদা থেকে কন্যাকুমারী উনিশ দিনে গেছি ট্রেন, এর মধ্যে তিন দিন বুট আর হচ্ছে এই ছোলা আর হচ্ছে তিন দিন রুটি খাবার পাচ্ছি, তারপরে রুটি শেষ হয়ে গেল। এগারো জনের পরিবারের সকলগুলো বৌসল যা ছিল তেমনগুলো আমার কাকা কাকি মাওটাও সহকারে এগারো জন হয়।
সেট।
তো ওই উটি কয়খান উটি নিয়ে যাবো, তো তিন দিনের পরে আর থাকে তারপরে শেষ হয়ে গেল।
শুকে যাবি,
তারপরে এই অবস্থা, আমার একটা বাচ্চা ছোল গেছিলো, বেটি ছোলটা, আমার দুই ভাই ছোট ছোট গেছিলো, তারাও হচ্ছে আপনার এই ছোলা খায়, একটা করে রসা, একটা করে চা খায়, এই একই কাটে কন্যাকুমারী পর্যন্ত উনি। তাহলে মনে করেন উনিশ দিন গেছে ট্রেন।
কয়দিন লাগছে?
তাহলে পরে যে হলো ভগবানের নামে যদি যাওয়া যায়, মানুষ না খায় মারা যাবে না, ভগবান তাকে রক্ষা করবেই।
বিশ্বাস থাকতে হবে, ভক্তি থাকা লাগবে। হ্যাঁ,
মনে রাখেন।
একাদশী যথাযথ নিয়মে একাদশী ভক্তিভাবে পালন করবে, কিন্তু এমন কথা শাস্ত্রে নাই যে চারটে একাদশী করবো আর করব না, তা নয়। এ কাজ করিও,
সারা জীবন যে কদিন বেঁচে আছে,
একাদশী সবই বড়, কোন একাদশী ছোট না।
হ্যাঁ না, আশি বছর পর্যন্ত একাদশী করবে, তারপরে যদি করতে না পারো আতপান্ন রান্না করে ভগবানকে দিয়ে সেটা আস্বাদন করতে পারো।
যে কদিন, হ্যাঁ
আশি বছর পর্যন্ত একাদশী করতেই হবে চার বর্ণের মানুষেরা, ব্রাহ্মণ, বৈশ্য, ক্ষত্রিয়, শূদ্র যারাই থাক না কেন। এটা আপনাদেরকে আমি অনুরোধ করলাম, এত পাপ ভক্ষণ করা যাবে না। আমরা সর্বশ্রেষ্ঠ প্রাণী, আমরা মানুষ। দেখো বিষ্ণু পুরাণে বলছে সন্ধ্যাহীন অশুচিভুক্তা কৃষ্ণে বা বিমুখ যদি শৈব ব্রাহ্মণ ভাস যথারক। বিষ্ণু পুরাণ সাক্ষী দিচ্ছে, যদি একটা সন্ধ্যা কেউ নষ্ট করে, একটা সন্ধ্যা যদি কেউ না করে, শুধু সে যদি ব্রাহ্মণ হয়, সে বিষহীন সর্পের ন্যায় তার পুণ্য আমাদের খাতায় লেখা হবে না,
কয় কি দেখো,
বিষহীন সর্পের মতো। সেরকম করে একাদশী ব্রত অবশ্যই আপনারা আপনাদের চরণ ধরে কিচ্ছু হবে না। আপনারা দুপুরবেলা বা একটার দিকে আসে দিয়ে আপনারা কালাই টালাই বাদ দিয়ে থুয়ে খাদ্য এখানে ফলমূল খাবে না। গৌরাঙ্গ মহাপ্রভু ফল ফল খাওয়ার জন্য বলেননি। খালি পেটে ফল খেলে আয়ু কমে যায়, খালি পেটে খালি পেটে ফল খেলে অ্যাসিড হয়, গৌরাঙ্গ মহাপ্রভু বলেছে খালি পেটে ফল খাবে না।
সমস্যা হয়, পেট ব্যথা করবে, হয়তো একাদশী নষ্ট হয়ে যাবে।
যা গোলালু, মিষ্টি লাউ,
হুম,
এটা
সবজি আছে।
শুদ্ধজাত লবণ দিয়ে, ভূমিজাত লবণ না, যেটা ভালো লবণ আর কি, সিন্ধুক লবণ বাজারে পাওয়া যায়, ইহা দিয়ে বাদাম তোল, সূর্যমুখী তোল কিছুটা দিয়ে যদি না পাওয়া যায় তাহলে আমরা অবশ্যই সয়াবিন, আর ওর তো উপায় নেই, আমরা গরিব মানুষ, পয়সা করি নাই, তেলের দাম বেশি, রান্না করে ভগবানকে দিয়ে, হ্যাঁ
হুম, মানে না করার চাইতে করাটাই ভালো।
জীব না আমরা ভোগী জীব।
হ্যাঁ অবশ্যই আমরা সেটা আস্বাদন করতে পারবো।
আচ্ছা, সবজির পরে কি ওই ফল নেওয়া যাবে?
হ্যাঁ, ফল নিতে পারেন, তবে ব্যাপারটা হলো কি, সবজির পরে ফল নেওয়া যাবে, আমাকে সবজি খাবার করলে দেখে অনেকগুলো খাবো, এটা না বাবা, অনুকম্প মানে সামান্য কিছু আর কি।